জয় শিবধাম। শিবপুরাণ নিয়ে আবারও হঠাৎ লাইভে আমি চলে এলাম। তো না বলেই আসা হয়েছে, আজকে শিবপুরাণ পাঠ করাবে, সেটা আপডেট দেওয়া হয়নি। তো যারা যারা অ্যাক্টিভ আছো চলে আসো। তো লাইভ এলাম শিবপুরাণ নিয়ে, 23তম অধ্যায়, 24 অধ্যায়, এই দুটি অধ্যায় পাঠ করব। প্লাস দেখব যদি সবাই দেখছে তো তাহলে 25তম অধ্যায় পাঠ করব, নালে পরে পাঠ করব। তো তিনজন জয়েন করেছে লাইভটা, তো আমি শুরু করছি। পার্বতীর তপস্যা বিষয়ক দৃঢ়তা, আগের থেকে কঠোর তপস্যা করা, তার দ্বারা ত্রিলোকের সন্তপ্ত হওয়া এবং সমস্ত দেবতাদের সঙ্গে ব্রহ্মা, বিষ্ণু, ভগবান শিবের কাছে গমন করা। ব্রহ্মা বললেন, মুনীশ্বর, শিব প্রাপ্তির জন্য এইরূপ তপস্যা করতে করতে পার্বতীর বহু বছর পার হয়ে গেল, তবুও ভগবান শঙ্কর প্রকটিত হলেন না। তখন হিমাচল, মেনকা, মেরু, মন্দরাচল ইত্যাদি এসে পার্বতীকে বোঝালেন যে শিব প্রাপ্তি অত্যন্ত দুষ্কর এবং তাকে তপস্যা ছেড়ে গৃহে ফিরে যেতে অনুরোধ করলেন। তাদের কথা শুনে পার্বতী বললেন, পিতামাতা এবং আমার সব বন্ধুরা, আমি আগে যে কথা বলেছিলাম তা কি আপনারা ভুলে গেছেন? এখনো আমার যে প্রতিজ্ঞা তা আপনারা শুনুন। যিনি রোষযুক্ত হয়ে কামদেবকে জ্বালিয়ে ভস্ম করে দিয়েছেন, সেই মহাদেব যদি অনাসক্ত, তবু আমি আমার তপস্যা দ্বারা সেই ভক্তবৎসল ভগবান শঙ্করকে অবশ্যই সন্তুষ্ট করব। আপনারা সকলে প্রসন্ন মনে নিজ নিজ গৃহে ফিরে যান। মহাদেব সন্তুষ্ট হবেনই, এতে অন্য কিছু চিন্তা করার প্রয়োজন নেই। যিনি কামদেবকে দগ্ধ করেছেন, যিনি এই পর্বতের বনকে জ্বালিয়ে ভস্ম করে দিয়েছেন, সেই ভগবান শঙ্করকে আমি তপস্যার সাহায্যে এখানে আনব। মহাভাগগণ, আপনারা জেনে রাখুন যে মহা তপবলের দ্বারাই ভগবান সদাশিবের সেবা সুলভ হতে পারে। আমি আপনাদের সত্য সত্য বলছি, সুমধুর ভাষণকারী পর্বত রাজকুমারী শিবা, মাতা মেনকা, ভাই মৈনাক, পিতা হিমালয়, মন্দরাচল ইত্যাদিকে উপরোক্ত কথা বলে চুপ করে গেলেন। শিবার এরূপ কথা শুনে বুদ্ধিমান চতুর পর্বত গিরিরাজ সুমেরু প্রমুখ গিরিরাজ বারংবার প্রশংসা করতে করতে অত্যন্ত বিস্মিত হয়ে যেমন এসেছিলেন তেমনই ফিরে গেলেন। তারা সকলে ফিরে গেলেন। পার্বতী মনে স্থির সিদ্ধান্ত নিয়ে সখী পরিবৃতা হয়ে আগের থেকে উগ্র তপস্যায় রত হলেন। মুনিশ্রেষ্ঠ, দেবতা, অসুর, মানুষ এবং চরাচরের সকল প্রাণী সহ সমস্ত ত্রিজগৎ সেই মহতী তপস্যায় সন্তপ্ত হয়ে উঠল। সেই সময় সমস্ত দেবতা, অসুর, যক্ষ, কিন্নর, চারণ, সিদ্ধ, সাধ্য, মুনি, বিদ্যাধর, বৃহৎ নাগেরা, প্রজাপতি, গুহ্যক ও অন্য লোকেরা মহাকষ্টে পতিত হয়, কিন্তু তারা কেউই এর কারণ বুঝতে পারে না। তখন ইন্দ্রাদি সকল দেবতা একত্রে গুরু বৃহস্পতির পরামর্শ নিয়ে অত্যন্ত বিহ্বল হয়ে সুমেরু পর্বতে আমার অর্থাৎ ব্রহ্মার স্মরণে আসেন। সেই সময় তাদের সর্বাঙ্গ সন্তপ্ত হয়েছিল। সেখানে এসে আমাকে প্রণাম করে। সেই সব ব্যাকুল কান্তিহীন দেবতারা আমার স্তুতি করে একই সঙ্গে আমাকে জিজ্ঞাসা করলেন, প্রভু, জগতের সন্তপ্ত হওয়ার কারণ কি? তাদের প্রশ্ন শুনে মনে মনে শিবকে স্মরণ করে আমি সবকিছু জেনে নিই। সেই সময় বিশ্বে যে দাহ উৎপন্ন হয়েছিল তা ছিল গিরিরাজ তপস্যার ফল। কথা জেনে আমি তাদের সঙ্গে শীঘ্রই ক্ষীর সাগরে যাই। সেখানে যাওয়ার উদ্দেশ্য ছিল ভগবান বিষ্ণুকে সব কিছু জানানো। দাঁড়াও এক সেকেন্ড। প্রত্যেককে জয় শিবধাম। সেখানে পৌঁছে দেখলাম ভগবান শ্রীহরি সুখদায়ক আসনে বিরাজমান। দেবতাদের সঙ্গে আমি হাত জোড় করে তার স্তুতি করে বলি, মহাবিষ্ণু, তপস্যারতা পার্বতীর পরম উগ্র তপস্যায় সন্তপ্ত হয়ে আমরা সবাই আপনার শরণে এসেছি, আপনি আমাদের রক্ষা করুন। আমাদের সকলের কথা শুনে নাগশয্যায় উপবিষ্ট থাকা লক্ষ্মীপতি আমাদের বললেন, শ্রীবিষ্ণু বললেন, দেবতাগণ, আমি পার্বতীর তপস্যার কারণ অবগত হয়েছি, সুতরাং তোমাদের সঙ্গে আমি এখন পরমেশ্বর শিবের কাছে যাব। আমরা সকলে তার কাছে প্রার্থনা করব যেন তিনি গিরিজাকে বিবাহ করে এখানে নিয়ে আসেন। হে অমরগণ, এখন সমস্ত জগতের কল্যাণে শিবার পাণিগ্রহণ করার জন্য আমাদের ভগবান শিবকে অনুরোধ করতে হবে। দেবাদিদেব পিনাকপাণি ভগবান শিব শিবাকে বর প্রদানের নিমিত্ত যখনই ওই আশ্রমে যাবেন তখনই আমরা এই চেষ্টা করব। অতএব পরম মঙ্গলময় মহাপ্রভু রুদ্র যেখানে উগ্র তপস্যায় রত আছেন আমরা সবাই সেখানেই যাই। ভগবান বিষ্ণুর এই কথা শুনে সমস্ত দেবতাগণ হঠকারী, ক্রোধী ও জ্বালিয়ে দিতে উদ্যত প্রলয়কর রুদ্রকে অত্যন্ত ভয় পেয়ে বললেন, দেবতারা বললেন, ভগবান মহা ভয়ঙ্কর কালাগ্নির ন্যায় দীপ্তমান ভয়ানক চক্ষু বিশিষ্ট রোষযুক্ত মহাপ্রভু রুদ্রের কাছে আমরা যেতে পারবো না, কারণ তিনি আগে যেমনভাবে কুপিত হয়ে দুর্জয় কামকে দগ্ধ করেছিলেন, তেমনি আমাদেরও তিনি এইভাবে দগ্ধ করবেন, এতে কোনো সংশয় নেই। মুনে, ইন্দ্রাদি দেবতার কথা শুনে লক্ষ্মীপতি শ্রীহরি সকলকে সান্ত্বনা প্রদান করে বললেন, শ্রীহরি বললেন, হে দেবতাগণ, তোমরা সকলে প্রেম ও শ্রদ্ধার সঙ্গে আমার কথা শোনো। ভগবান শিব দেবতাদের প্রভু ও তাদের ভয় বিনাশকারী, তিনি তোমাদের দগ্ধ করবেন না। তোমরা সকলে অত্যন্ত বুদ্ধিমান, অতএব শম্ভুকে কল্যাণকারী মনে করে আমাদের সকলের উত্তম প্রভু সেই মহাদেবেরই শরণাগত হওয়া উচিত। ভগবান শিব পুরাণ পুরুষ, সর্বেশ্বর, বরণীয়, পরাৎপর তপস্বী, পরমাত্মস্বরূপ। সুতরাং আমাদের অবশ্যই তার শরণ নেওয়া উচিত। প্রভাবশালী বিষ্ণুর এইরূপ কথায় দেবতারা তার সঙ্গে পিনাকপাণি শিবকে দর্শন করতে গেলেন। পথে পার্বতীর আশ্রম। তাই গিরিজা নন্দিনীর তপস্যা দেখার জন্য বিষ্ণু আদি সকল দেবতা কৌতূহল পূর্বক তার আশ্রমে গেলেন। পার্বতীর শ্রেষ্ঠ তপস্যা দেখে সব দেবতা তার উত্তম তেজে ব্যাপ্ত হয়ে গেলেন। তারা তপস্যারতা সেই তেজময়ী জগদম্বাকে নমস্কার করে সাক্ষাৎ সিদ্ধি স্বরূপা শিবাদেবীর তপস্যার ভূয়সী প্রশংসা করে সেই স্থানে গেলেন যেখানে ভগবান বৃষভধ্বজ অবস্থান করছিলেন। মুনে, সেখানে পৌঁছে দেবতারা আগে তোমাকে শিবের কাছে পাঠিয়ে মদন দহনকারী হরের থেকে দূরেই দাঁড়িয়ে রইলেন। তারা সেখান থেকে দেখতে লাগলেন যে ভগবান শিব কুপিত হয়ে আছেন না প্রসন্ন রয়েছেন। নারদ, তুমি তো সর্বদা নির্ভয় থাকো এবং বিশেষভাবে শিবের ভক্ত, তাই তুমি ভগবান শিবের কাছে গিয়ে দেখলে তুমি সর্বতোভাবে প্রসন্ন। তখন তুমি এসে শ্রী বিষ্ণু আদি সব দেবতাকে ভগবান শিবের কাছে নিয়ে গেলে। সেখানে পৌঁছে বিষ্ণু আদি সকল দেবতা দেখলেন যে ভক্তবৎসল ভগবান শিব সুখপূর্বক প্রসন্ন মুদ্রায় আসীন। নিজ অনুচর পরিবৃত হয়ে শম্ভু তপস্বীর রূপ ধারণ করে যোগপটে উপস্থিত। পরমেশ্বর রূপী শঙ্করের দর্শন করে আমার সঙ্গে শ্রী বিষ্ণু ও অন্য দেবতাগণ, সিদ্ধগণ, মুনীশ্বরগণ তাকে প্রণাম করে বেদ ও উপনিষদের সূত্রাদি দ্বারা তার স্তব করলেন। দেবতাদের ভগবান শিবকে পার্বতীর সঙ্গে বিবাহ করার অনুরোধ, বিবাহের দোষ জানিয়ে ভগবানের বিবাহ অস্বীকার করা, দেবতাদের পুনরায় প্রার্থনাতে বিবাহ স্বীকার করা। ব্রহ্মা বললেন, নারদ, দেবতারা সেখানে পৌঁছে ভগবান রুদ্রকে প্রণাম করে তার স্তুতি করলেন। নন্দিকেশ্বর তখন ভগবান শিবকে তার দীনবন্ধুত্ব এবং ভক্তবৎসলতার প্রশংসা করে বললেন, প্রভু, দেবতা মুনি সংকটগ্রস্ত হয়ে আপনার কাছে এসেছেন। সর্বেশ্বর, আপনি এদের উদ্ধার করুন। দয়ালু নন্দী এইভাবে জানালে ভগবান শম্ভু ধীরে ধীরে চোখ খুলে ধ্যানভগ্ন করলেন। সমাধি থেকে বিরত হয়ে পরম জ্ঞানী পরমাত্মা ও ঈশ্বর শম্ভু সমস্ত দেবতাকে বললেন। শম্ভু বললেন, শ্রী বিষ্ণু এবং ব্রহ্মা আদি দেবেশ্বরগণ, তোমরা আমার কাছে কেন এসেছো? তোমাদের আসার কারণ আমাকে শীঘ্র বলো। ভগবান শঙ্করের কথা শুনে সব দেবতা প্রসন্ন হয়, কারণ জানবার জন্য বিষ্ণুর দিকে তাকালেন। তখন শিবের মহাভক্ত দেবতাদের হিতকারী শ্রীবিষ্ণু আমার বলা দেবগণের মহত্তর কাজের কথা বলতে লাগলেন। তিনি বললেন, শম্ভু, তারকাসুর দেবতাদের অত্যন্ত অদ্ভুত ও মহা কষ্ট দিয়েছে। সেই কথা বলার জন্য সব দেবতা এখানে এসেছেন। ভগবান আপনার ঔরসজাত পুত্রের দ্বারাই তারক দৈত্যের মৃত্যু হওয়া সম্ভব, অন্য কোনোভাবে নয়। আমার এই কথা সর্বতোভাবে সত্য। মহাদেব, এ কথা চিন্তা করে আপনি কৃপা করুন। আপনাকে নমস্কার স্বামী। তারকাসুরের দেওয়া এই কষ্ট দেখে আপনি দেবতাদের উদ্ধার করুন। দেব শম্ভু, আপনি দক্ষিণ হাত দিয়ে গিরিজার পানি গ্রহণ করুন। গিরিজার হিমবান প্রদত্ত মহানুভবা পার্বতীকে পানি গ্রহণ দ্বারা অনুগৃহীত করুন। শ্রীবিষ্ণুর কথা শুনে যোগপরায়ণ ভগবান শিব তাদের সকলকে উত্তম গতি নির্দেশ করে বললেন, দেবতাগণ, আমি যখনই সর্বাঙ্গ সুন্দরী গিরিজা দেবীকে স্বীকার করব, তখনই সমস্ত সুরেশ্বর ও ঋষিমুনি সকাম হয়ে যাবেন। তখন তারা আর পরমার্থ পথে চলতে সক্ষম হবেন না। দুর্গা পানি গ্রহণ করা মাত্রই কামদেবকে জীবিত করে দেবেন বিষ্ণু। আমি কামদেবকে দগ্ধ করে দেবতাদের অনেক বড় কাজ সিদ্ধ করেছি। এখন থেকে সকলে আমার সঙ্গে সুনিশ্চিত রূপে নিষ্কাম হয়ে থাকবেন। দেবতাগণ, আমি যেমন তোমরাও তেমনই পৃথকভাবে থেকে কোনো বিশেষ চেষ্টা ছাড়াই অত্যন্ত দুষ্কর ও উত্তম তপস্যা করতে সক্ষম হবে। এখন ওই মদন না থাকায় তোমরা সব দেবতা সমাধি দ্বারা পরমানন্দ অনুভব করে নির্বিকার হয়ে যাও। কারণ কাম নারক প্রাপ্তি করায়, কাম থেকে ক্রোধ হয়, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে তপস্যা নষ্ট হয়। সুতরাং তোমাদের সকলের কাম ক্রোধ পরিত্যাগ করা উচিত। আমার কথা অন্যথা করা উচিত নয়। ব্রহ্মা বলে, নারদ বৃষভ চিহ্নযুক্ত ধ্বজা ধারণকারী ভগবান মহাদেব এই কথা বলে আমাকে বিষ্ণু ও অন্যান্য দেবতা মুনিদের নিষ্কাম ধর্মের উপদেশ দিলেন। তারপর ভগবান শম্ভু পুনরায় ধ্যানমগ্ন হয়ে চুপ করলেন এবং আগের মতো পার্ষদ পরিবৃত হয়ে সুস্থিরভাবে উপবেশন করলেন। শিব নিজ মনেই স্বয়ং আত্মস্বরূপ নিরঞ্জন নিরাভাস নির্বিকার নিরাময় পরাৎপর নিত্য মমতা রহিত নির্বগ্রহ শব্দাতীত নির্গুণ জ্ঞানগম্য প্রকৃতির অতীত পরমাত্মার চিন্তা করতে লাগলেন। এইভাবে পরম স্বরূপের চিন্তা করতে তিনি ধ্যানে স্থির হলেন। বহু প্রাণী সৃষ্টিকারী ভগবান শিব ধ্যান করতে করতে পরমানন্দে মগ্ন হয়ে গেলেন। শ্রীহরি ও ইন্দ্রাদি দেবতাগণ যখন পরমেশ্বর শিবকে ধ্যানমগ্ন দেখলেন, তখন তারা নন্দীর অনুমতি চাইলেন। নন্দী পুনরায় দীনভাবে তাদের স্তুতি করতে বললেন। তার সেই সৎ সম্মতি অনুযায়ী দেবতারা স্তুতি করতে লাগলেন। তারা বললেন, দেবদেব মহাদেব, করুণাসাগর প্রভু, আমরা আপনার শরণাগত হয়েছি, আপনি আমাদের এই মহাক্লেশ থেকে উদ্ধার করুন। ব্রহ্মা বললেন, নারদ, এইরূপ বহু দীনতাপূর্ণ বাক্যের দ্বারা দেবতারা ভগবান শঙ্করের স্তুতি করলেন। তারপর সব দেবতা প্রেমে ব্যাকুল হয়ে উচ্চৈস্বরে কাঁদতে লাগলেন। আমার সঙ্গে ভগবান শ্রীহরি অত্যন্ত ভক্তিযুক্ত হয়ে মনে মনে ভগবান শম্ভুকে স্মরণ করে অত্যন্ত দীনতাপূর্ণ বাণীর দ্বারা তাকে নিজ অভিপ্রায় নিবেদন করতে লাগলেন। দেবতাদের আমার এই শ্রীহরির এই রূপ স্তুতি করার পর ভগবান ভক্ত বৎসল হওয়ার ফলে ধ্যানে মারো কেন ধ্যানে বিরত হলেন। তার মন অত্যন্ত প্রসন্ন ছিল। সেই ভক্তবৎসল শঙ্কর শ্রীহরি প্রভৃতিকে করুণা দৃষ্টিতে দেখে তাদের হর্ষ বৃদ্ধি করার জন্য বললেন, বিষ্ণু, ব্রাহ্মণ ও ইন্দ্র আদি দেবতাগণ, তোমরা সকলে একসঙ্গে এখানে কি উদ্দেশ্যে এসেছো? আমাকে সব সত্য করে বলো। শ্রীহরি বললেন, মহেশ্বর, আপনি সর্বজ্ঞ, সকলের অন্তর্যামী ঈশ্বর। আপনি কি আমাদের মনের কথা জানেন না? অবশ্যই জানেন, তবুও আপনার আদেশ আমি নিজেই বলছি। সুখদায়ক শঙ্কর, আমরা সব দেবতা তারকাসুরের থেকে অনেক প্রকার দুঃখ পেয়েছি, তাই দেবতারা আপনাকে প্রসন্ন করেছেন। আপনার জন্যই তারা হিমালয়ের দ্বারা শিবাকে উৎপন্ন করিয়েছেন। শিবার গর্ভে আপনার দ্বারা যে পুত্র উৎপন্ন হবে তার দ্বারাই তারকাসুরের মৃত্যু হবে, অন্য কোনো উপায় নয়। ব্রহ্মা সেই দৈত্যকে এই বরই দিয়েছেন, তাই অন্য কারো দ্বারা তার মৃত্যু হচ্ছে না। সে নির্ভয় সমস্ত জগৎকে কষ্ট দিচ্ছে। ওদিকে নারদের নির্দেশে পার্বতী কঠোর তপস্যায় ব্যাপৃত। তার তেজে সমগ্র চরাচরের প্রাণীসহ ত্রিলোক আচ্ছাদিত হয়ে গেছে। তাই পরমেশ্বর, আপনি শিবাকে বর প্রদান করতে গমন করুন। স্বামী, দেবতাদের দুঃখ দূর করুন এবং আমাদের সুখ প্রদান করুন। শঙ্কর, আমার এই দেবতাদের হৃদয় আপনার বিবাহ উৎসব দেখার খুব ইচ্ছা, সুতরাং আপনি যথোচিত রীতি দ্বারা বিবাহ করুন। পরাৎপর পরমেশ্বর, আপনি রতিকে যে বর প্রদান করেছেন তা পূরণের সময় এসে গেছে, সুতরাং আপনার প্রতিজ্ঞা সফল করুন। ব্রহ্মা বললেন, নারদ, এই কথা বলে তাকে প্রণাম করে বিষ্ণু আদি দেবতা মহর্ষিগণ নানা প্রকার স্তোত্র দ্বারা পুনরায় শিবকে স্তুতি করলেন এবং সকলে করজোড়ে শম্ভুর সামনে দাঁড়ালেন। ভক্তদের অধীন থাকা ভগবান শঙ্কর, যিনি বেদ মর্যাদার রক্ষক, দেবতাদের কথা শুনে হেসে বললেন, হে হরে, হে বিধে এবং হে দেবতাগণ, তোমরা সকলে মনোযোগ দিয়ে শোনো। আমি যথোচিত বিশেষত বিবেকপূর্ণ কথা বলছি। বিবাহ করা মানুষের পক্ষে উচিত কর্ম নয়, কারণ বিবাহ দৃঢ়তাপূর্বক আবদ্ধ করার এক অত্যন্ত শক্ত বেড়ি। জগতে অনেক কুসঙ্গ আছে, কিন্তু নারী সঙ্গ তার মধ্যে সব থেকে ভয়ানক। মানুষ সব বন্ধন থেকে মুক্ত হতে পারে, কিন্তু স্ত্রী প্রসঙ্গরূপী বন্ধন থেকে সে মুক্ত হতে পারে না। লোহা ও কাঠ নির্মিত বেড়িতে দৃঢ়তাপূর্বক আবদ্ধ পুরুষ ও একদিন সেই কয়েদ থেকে মুক্তি পেয়ে যায়, কিন্তু স্ত্রী পুত্র ইত্যাদিতে আবদ্ধ মানুষ কখনোই বাঁধন থেকে ছাড়া পায় না। মহাবন্ধনে আবদ্ধকারী বিষয়াদি সর্বদাই বাড়তে থাকে। যার মন বিষয় বশীভূত হয়েছে তার পক্ষে মোক্ষ স্বপ্নে দুর্লভ। জ্ঞানী পুরুষ যদি সুখ চান তাহলে বিষয়কে বিধিপূর্বক ত্যাগ করবেন। বিষয়কে বিষের সমান বলা হয়েছে, এর দ্বারা মানুষ মারা যায়। বিষয়ের সঙ্গে আলাপ করা মাত্র মানুষ মুহূর্তের মধ্যেই পতিত হয়ে যায়। আচার্যরা বলেছেন, বিষয় মিছরি মেশানো বারুণী মদ্য। যদিও আমি এসব জানি এবং যদিও বিষয়ের এই সমস্ত দোষ সম্বন্ধে আমার বিশেষ জ্ঞান আছে, তবুও আমি তোমাদের প্রার্থনা সকল সফল করব, কারণ আমি ভক্তদের অধীন হয়ে থাকি এবং ভক্তবৎসলতা বশত উচিত অনুচিত সব কর্ম করি। তাই ত্রিলোক অযথোচিত কর্তারূপে আমার প্রসিদ্ধ আছে। ভক্তদের জন্য আমি অনেকবার বহু কষ্ট সহ্য করেছি। গৃহপতি হয়ে বিশ্বানর মুনির দুঃখ দূর করেছি। হরে বিধে, অধিক কথায় প্রয়োজন কি? আমার যা প্রতিজ্ঞা তোমরা তা ভালোভাবেই জানো। আমি সত্য করে বলছি, যখনই ভক্তদের ওপর কোনো বিপদ আসে তখনই আমি তার সমস্ত কষ্ট হরণ করে নিই। তারকাসুর থেকে তোমরা যে দুঃখ পেয়েছো তা আমি জানি এবং তা হরণ করবো। এবং আমি সত্যি করে বলছি, যদি আমার মনে বিবাহ করার কোনো ইচ্ছা নেই, তবুও আমি পুত্রোৎপাদনের জন্য গিরিজাকে বিবাহ করব। তোমরা সব দেবতারা এবার নির্ভয় নিজ নিজ গৃহে যাও, আমি তোমাদের কাজ সিদ্ধ করবো। এ বিষয়ে আর কোনো চিন্তার কারণে। ব্রহ্মা বললেন, নারদ, এই বলে ভগবান শঙ্কর মৌন হয়ে সমাধিস্থ হলেন এবং বিষ্ণু প্রভৃতি সকল দেবতা নিজ নিজ ধামে চলে গেলেন।
এই জল ভরে নাও বালতিটা।
তাহলে তোমরা শুনলে শিবপুরাণের দুটি পার্টই আমি পড়লাম।
ভগবানকে একবারে ডাকলে সে সাড়া দেবে।
হ্যাঁ, মানে শিব সবসময় ভক্তের অধীন অধীন হয়ে থাকে।
না পাওয়া
মহাদেব ভক্তদের লেখা আছে তো, ভক্তের কথা তিনি রাখবে।
কাটা কাটা রোদ করছি।
দেখো, ওনার বিয়ে করার ইচ্ছা ছিল না, তাও কিন্তু
হ্যাঁ।
যেহেতু অন্য দেবতারাও তো তার ভক্ত, তো সেই ভক্তদের কথা রাখবে বলে, এবং যে এখানে যে তারকাসুরের কথা যেটা বলেছে, যেটা তোমরা শুনলে, যে এখানে লেখাই রয়েছে, এখানে একটা পয়েন্ট যে তারকাসুরকে বধ করার জন্য মহাদেবের পুত্রই একমাত্র সেই তারকাসুরকে বধ করতে পারবে, তাই জন্য তিনি বিয়েতে মানে মত দিয়েছেন যে হ্যাঁ বিয়ে করব। ঠিক আছে, সেটাই এখানে লেখা আছে। তিনি বিবাহের কোনো ইচ্ছাই ছিল না ওনার, কিন্তু ভক্তদের জন্য তিনি অনেক কষ্ট সহ্য করে, যেটা লেখা আছে। বাবা বাবা কিন্তু ভক্তের জন্য নিজেও অনেক কষ্ট সহ্য করে, হরণ করে।
সেটাই লেখা আছে। শিবপুরাণ শুনলে অনেক প্রশ্নের উত্তরও পাবে তোমরা। তো বাবাকে সেই এক মনে তোমরা ডাকো, অবশ্যই শিবধামে অবশ্যই আসতে পারবে, অ্যাপয়েন্টমেন্টও ঠিক পেয়ে যাবে। বাবা চাইলেই অ্যাপয়েন্টমেন্ট পাবে। স্বয়ং মহাদেব, তোমরা তো স্বয়ং মহাদেবকে দেখতে পাচ্ছ, আর কতবার বলবো, তোমরা তো জানো। ডাইরেক্ট একদম ডিরেক্টলি মহাদেবের সাথে তোমরা মানে ভিডিও দেখছো। তিনি কিন্তু ডিরেক্ট বলেও দিচ্ছে যে কোন নিয়ম কি করতে হবে।
হ্যাঁ, তুমি সব
তিনিই তো মহাদেব। গুরুদেব তো বলবে যে আমি কেউ নই। এখানে কি লেখা আছে এটা দেখেছো? ওনারা যখন, দেবতারা যখন গেল, তখন তিনি বলছে তোমরা কি উদ্দেশ্যে এসেছো? তখন সব দেবতা বলছে আপনি তো সবকিছু জানেন, আপনি তো অন্তর্যামী, তাও আপনি যখন জিজ্ঞেস করছেন, আপনার যখন এটা ইচ্ছা, আপনি যখন নির্দেশ দিয়েছে, তখন আমরা নিজের মুখে বলছি যে কি উদ্দেশ্যে এসেছি।
নামিয়ে দাও,
তিনি সমস্ত কিছু জেনেও বলে যে আমি কিছু জানি না। ঠিক আছে, তো স্বয়ং বাবাকে দেখতে পাচ্ছ, বাবার কাছে অবশ্যই এসে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে অবশ্যই তোমরা বাবার সাথে কথা বলতে পারবে। জয় শিবধাম, জয় গুরুপ্রিয়ানন্দের জয়। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং এক মনে বাবার পুজো করে যাও, ঠিক আছে? আর শিবলিঙ্গ যার যার বাড়িতে নেই, অবশ্যই শিবলিঙ্গ কিন্তু বাড়িতে প্রতিষ্ঠা প্রত্যেকের করা উচিত এবং রাখা উচিত সাথে। এই যে আমার 16 সোমবারের শিবটা কিন্তু এখনো আমি রেখে দিয়েছি। তো এখানেই আমি শেষ করলাম। জয় শিবধাম।
যে চিনতে পারলে।